পঁচানব্বই ভাগ মুসলিম দেশে, তারা পাঁচ ভাগ হয়ে মুসলিমদের উপরে যে নির্যাতন শুরু করেছে ইসকন, অচিরেই তারা তাদের কপাল পোড়াবে। কথা বলেন ঠিক না বেঠিক? মুসলমানের রক্ত পান করে কখনো কেউ নিরাপদ থাকতে পারেনি। এজন্য হিন্দু ভাইদেরকে বলবো, এটা গুজরাট নয়, এটা বাংলাদেশ, এটা ইন্ডিয়া নয়, এটা বাংলাদেশ, এটা ভারত নয়, এটা দিল্লি নয়, এটা শাহজালালের পুণ্যভূমি বাংলাদেশ। কথা বলেন ঠিক কিনা? আমার ভাই সাইফুল ইসলামকে তারা, অ্যাডভোকেট সাইফুল ইসলামকে তারা দিনের আলোতে তারা পিছন দিক থেকে কেটে দিয়েছে। নাউজুবিল্লাহ পড়েন। কোন পর্যায়ে তারা চলে গেছে, এগুলো সব ভারতের মোদি এবং হাসিনার কলা কৌশল। বাংলাদেশে দেখেন না কি মারামারি চলছে সনাতন ধর্মের ইসকন, কথা বলেন, ইসকনরা যে পরিমাণ বাড়াবাড়ি শুরু করেছে, মনে হচ্ছে আমরা সংখ্যালঘু হয়ে গেছি। মুসলমানের রক্ত পান করে কখনো কেউ নিরাপদ থাকতে পারেনি। ইতিপূর্বে ইতিহাস দেখো, মুসলমানের রক্ত যারাই পান করেছে, জমিনে যারাই রক্ত ঝরিয়েছে, তাদের জীবন বিপর্যয় হয়ে গেছে। কথা বলেন ঠিক না বেঠিক? তারা বাঁচতে পারেনি। কোন পর্যায়ে তারা চলে গেছে, এগুলো সব ভারতের মোদি এবং হাসিনার কলা কৌশল। যে কোনো কায়দা একে ঢুকাই দিতে চায়, কিন্তু বাংলার মানুষ হুঁশিয়ার আছে কিনা? কথা বলেন, হুঁশিয়ার আছে কিনা? শুধু তো ইসকন এতটুক করে শেষ করেনি, কি করেছে আপনি শুনলে আপনার শরীরের মধ্যে আগুন জ্বলবে। ইসকনের এই উগ্র সন্ত্রাসী দল চট্টগ্রামে এক মসজিদে তারা মসজিদের কোরআন শরীফগুলো পুড়ায় ছারখার করে ফেলেছে। নাউজুবিল্লাহ পড়েন। মসজিদের একটা ফ্যানও স্বাভাবিক নাই, বেরোয় তারা ভেঙে ফেলেছে। নাউজুবিল্লাহ পড়েন। বড় দুঃখ লাগে এই জন্য যে আমরা তাদের মন্দির পাহারা দিলাম। বারো মাসে তারা তেরোটা পুজো করছে, আর তেরোটা পূজায় আমাদের মুসলিম ভাইরা, জামাত ইসলাম কিংবা বিএনপি হোক অন্য দলের ধর্মপ্রাণ মানুষেরা তাদের মন্দির পাহারা দিচ্ছে, আর তারা আমাদের এই অবদান দিল। তারা আমাদের মসজিদকে ভেঙে দিল, মসজিদে আগুন দিল, আমাদের সবচাইতে মহাগ্রন্থ আল কোরআনকে তারা পর্যন্ত জ্বালিয়ে দিল।
তাদেরকে বলবো যদি খেলতে খেলতে চাও মাঠে আসো, খেলা হবে, ঠিক কিনা? যদি খেলতে চাও আমরা খেলবো তোমাদের সাথে। পূজার নামে তোমরা দেশি অস্ত্র ব্যবহার করে সাইফুল ইসলাম অ্যাডভোকেটকে তোমরা জমি করে দিবা। এটা দিল্লি নয়, এটা বাংলাদেশ, এটা শাহজালালের পুণ্যভূমি বাংলাদেশ, কথা বলেন ঠিক কিনা? ছুটে আই শাহজালালের নির্ভীক সৈনিকেরা, খতম কর গোবিন্দের ওই চেলা চামুন্ডা গোলা, ঠিক কিনা? ছুটে আই শাহজালালের নির্ভীক সৈনিকেরা, খতম কর গোবিন্দের ওই চেলা চামুন্ডা গোলা। অলিদের এই ভূমিতে বিপ্লবেরই মশাল জ্বালা, অলিদের এই ভূমিতে বিপ্লবেরই মশাল জ্বালা, ছুটে আয় শাহজালালের নির্ভীক সৈনিকেরা, খতম কর গোবিন্দের ওই চেলা চামুন্ডা গোলা, ঠিক কিনা? আমরা শাহজালালের জাতি, আমাদের সাথে রাখতে এসো না। যেভাবে আসো শান্তিতে আসো, সেভাবেই থাকো তোমরা। দেশটা এরা একেবারেই এমন পর্যায়ে নিয়ে যেতে চায়, মানুষকে এরা শান্ত থাকতে দেয় না। আমরা তাদের ধর্ম নিয়ে কটূক্তি করি না, আমরা তাদের মন্দিরে আঘাত করি না, অথচ আমাদের মসজিদকে এমনভাবে পোড়ানো হলো, আমাদের মসজিদের কোরআন শরীফগুলো এমনভাবে জ্বালানো হলো, মসজিদের ফ্যানগুলো এমনভাবে নষ্ট করা হলো, মসজিদটার কাঁচ গ্লাস ভেঙে তারা এমন কাজ তারা করতে পারলো কিভাবে? তারা কি এটা ভাবলো না যে মুসলিমরা আমাদের মন্দির পাহারা দেয়? তোদের প্রভুকে আমরা পাহারা দিই, তোদের প্রভুর তো সেই যোগ্যতা নেই নিজেকে সেফ রাখা। আপনারা ঘটনা জানেন তো নাকি? এই ঘটনা হয়েছে আপনারা জানেন? এটা কি মানা যায় বলেন?
এ তো মোদি আর শেখ হাসিনার চক্রান্ত,
সেটা তো সকলেই জানে।
সবাই জানে না।
আপনার মোদির চক্রান্ত বলি, এ চক্রান্ত বলি, এখানে বলেছে, এখানকার আমাদের দেশে তো বড় দল, তারা বলেছে গোটা দেশ তো নিষিদ্ধ দাবিতে সন্ত্রাস, নিষিদ্ধ করা যাবে না।
হুজুর, আজমির শরীফে গতকালকে হিন্দুরা রিট করেছে আদালতে, আজমির শরীফে নাকি মন্দির ছিল, আদালতে কালকে কেস দিয়েছে।
আমাদের বড় দল তারা বলেছে।
জানেন এই কালকে শিওর
না, এ বিষয়ে আমি জানি না।
সকালে সংবাদে শুনুন,
বাংলা বিষ্ণু যমুনায় দুটো দুটো চ্যানেলে
আজমির শরীফের নিচে আগে ওখানে মন্দির ছিল,
মন্দির ছিল?
ওই দেশে এই সংঘর্ষটা বাঁধবে, ওইটা বাংলাদেশেও বাঁধবে।
ক্যামেরা ঘুরো, ক্যামেরা ঘুরো।
এই হবে।
যাই হোক, আল্লাহ আমাদের হেফাজত করুক। আমরা আসলে অশান্তি চাই না, শান্তি চাই। কথা বলেন।
তিন দিন আগে তিনজন লোক মারা গেছে মসজিদ রক্ষার জন্য, পুলিশ গুলি করে মারিয়ে দিয়েছে। ভারতের উত্তরপ্রদেশ,
বাংলাদেশে
ভারতের উত্তরপ্রদেশ গত চার দিন, এই চার দিনের কথা পুলিশ ডাইরেক্ট গুলি করে
সেখানেও মসজিদ ছিল, তারা বলতেছে মসজিদের আগে মন্দির ছিল, মন্দিরের জায়গায় মসজিদ করেছে।
গোলাপের মসজিদ।
এই নিয়ে গ্যাঞ্জাম হয়ে পুলিশই তিনজন মুসলমানের মারা তিন মাইর ফেলেছে।
আহা, এ বিষয়ে আমি অবগত নই আসলে।
হাইকোর্ট বলেছে যে একটা তদন্ত করে দেখতে হবে। এই বলার সাথে সাথে তিন ঘন্টার ভিতরে যে গেরুয়া যারা, এই হিন্দু যে মোদির যে সমর্থক যারা, এরা বা পুলিশের লোকজন নিয়ে তিন ঘন্টার ভিতরে তদন্ত করতে চলে গেছে। মুসলিমরা ভাড়া গেছে, দেওয়াতে ডাইরেক্ট গুলি করে মারতেছে তিনজন পুলিশ।
আল্লাহ বাংলাদেশকে শান্তির দেশ বানিয়ে দিক
কারণ হয়েছে আমাদের বাংলাদেশের উপরে প্রভাব পড়বে, এখানে সম্প্রদায় সৃষ্টি হবে,
গাজওয়াতুল হিন্দের আলামত।
খুবই দ্রুত।
হুম দেশে দেখাবে যে অরাজকতা শুরু হয়ে গেছে।
আল্লাহ আমাদের পরিপূর্ণ ইমান দান করুক। ইমান যদি থাকে আমাদের, আমরা যদি মুমিন হতে পারি, তাহলে তাদের সাথে আমরা বিজয় অর্জন করবই, আমাদের কেউ বাধা দিতে পারবে না। কথা বলেন ঠিক না ঠিক? আল্লাহ হেফাজত করুক গোটা দেশকে, আমাদের বিশেষ করে বাংলাদেশকে হেফাজত করুক। যে কি শুরু হয়েছে দেশে একটা। তো আল্লাহ তাআলা সূরাতুত তিনে চারটি।